চট্টগ্রামের দেওয়ানহাট সিটি কর্পোরেশন কলেজের ছাত্র ছাত্রীদের উদ্যোগে কাওয়ালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 28শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম দেওয়ানহাট সিটি কর্পোরেশন কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে এই কাওয়ালি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রবেশের জন্য সাধারণভাবে 100 টাকা মূল্য টিকিট ফি রাখা হয়, যার উদ্দেশ্য আয়োজনে উল্লেখ টিকিটের টাকা চলিত বছরের ফেনীতে বন্যায় কবলিত মানুষের পুনর্বাসনের কাজে ব্যবহৃত হবে।
আমাদের দেশে সবচেয়ে বড় বন্যা বলবো আমি, আর ফেনী, নোয়াখালী প্লাস হচ্ছে কুমিল্লার কিছু অংশ ডুবে যায়। তো ওখানে শুধু ডুবে গিয়েছে, তখন বন্যায় মানুষকে অনেকে ত্রাণ দিয়েছে, হ্যান ত্যান। তো ওগুলো আমি সাপোর্ট করে আমি বলি যে হ্যাঁ, ভালো করছে, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পুনর্বাসন। পুনর্বাসনের জন্য আমি যতটুকু খেয়াল করলাম সরকার পক্ষ থেকে
আমরা বর্তমানে করার প্রতিশ্রুতি দিয়েছি। সেই হিসেবে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে এবং শিক্ষার্থী হিসেবে অনেক দিন যাবত কাজ করে আসতেছি। মাঝখানে বাংলাদেশে একটা দুঃখের ভরা সময় গেল, যেখানে আমরা অনেক স্টুডেন্ট নিজের সাধ্য মতো আগায় আসছি। হয়তো আমরা যে সময় বন্যাটা গেছে, ওই টাইমে আমরা স্ট্যান্ড যে যতটুকু পারছি সাহায্য করছি। তবে বর্তমানে এখনও অনেক বাড়ি ঘর যাদের বাড়ি
অবশ্যই আমাদের ছোট জুনিয়র যারা আছে, তারা সবাই মিলে যে একটা উদ্যোগ নিয়েছে কাওয়ালি অনুষ্ঠান এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কিংবা তাদের মাঝে ক্ষয়ক্ষতি যারা হয়েছে, যারা ক্ষয়ক্ষতিতে আসক্ত হয়েছে, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা গ্রহণ করতেছে। তো এই বিষয়টা যখন আমাদের সাথে, আমাদের 2011 থেকে শুরু করে 2024 পর্যন্ত যারা আছে সকলের সাথে যখন
তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন উক্ত কলেজের প্রধান শিক্ষিকা।
অত্যন্ত আমাদের জন্য সৌভাগ্য যে আমাদের সন্তানরা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য ভাবছে, কিছু করার চেষ্টা করছে তাদের সামর্থ্য অনুযায়ী। এটা আমাদের জন্য অনেক একটা পাওনা আর কি, হ্যাঁ, এটা অনেক বড় পাওনা। এটাই তো আমরা শিক্ষক হিসেবে আমরা এটাই চাইবো, একজন মানুষ সবসময় মানুষের পাশে থাকুক, যাতে করে আমাদের মানবিক গুণাবলীগুলি তার মাধ্যমে প্রস্ফুটিত হয়। সেই সাথে যত বড় হবে, তত উদার হবে, তত ওর সমৃদ্ধি হবে। এভাবেই তো আমাদের সমাজ, রাষ্ট্র সমৃদ্ধ হবে।
এতে আরও উপস্থিত ছিলেন কলেজের প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। মোহাম্মদ জামাল উদ্দিন, news desk, Chittagong.